ঘূর্ণিঝড়ে ভাঙলো বাড়ি, অল্পের জন্য রক্ষা দম্পতির। ঘূর্ণিঝড়ে ভেঙে পড়ল বাড়ি, অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন স্বামী অক্ষয় বাগদি ও অন্তঃসত্ত্বা তার স্ত্রী। আহত হয়েছেন দুজনেই। পরিবারের অন্যান্য সদস্য, এলাকার লোকজন এসে উদ্ধার করেন দুজনকে। ঘটনাটি ঘটেছে দুবরাজপুর ব্লকের বালিজুড়ি গ্রাম পঞ্চায়েতের চণ্ডীপুর গ্রামে। গত দুদিন ধরে নিম্নচাপের বৃষ্টিপাত এবং আজ হঠাৎ ঘূর্ণিঝড়ে ভেঙে পড়ল মাটি দিয়ে তৈরি ইটের বাড়ি ও টিনের চালা। এদিন অক্ষয় বাগদির বাড়িতে গিয়েছিলেন দুবরাজপুর বিধানসভার বিজেপি বিধায়ক অনুপ কুমার সাহা। তিনি জানান, কয়েকদিন ধরে চলতে থাকা প্রাকৃতিক দুর্যোগের ফলে হঠাৎ ঝোড়ো হাওয়াতে অক্ষয় বাগদির ভগ্ন বাড়ির দেওয়াল পড়ে যায় এবং বাড়ির উপরের অংশ তাদের ওপর পড়ে যায়। ফলে অল্প আঘাত লাগে, অনেকেই ব্যবহার্য আসবাবপত্র নষ্ট হয়ে যায়। আমি গিয়ে দেখা করি এবং সব রকম সহযোগিতার আশ্বাস দিই।
দুবরাজপুরের চণ্ডীপুরের অক্ষয় বাগদি নামে একজন ব্যক্তি গতকাল প্রাকৃতিক দুর্যোগে তার বাড়ি ভেঙে যায় এবং তারা তার স্ত্রী ঘুমন্ত অবস্থায় তাদের উপরে সেই বাড়ির অংশ পড়ে এবং তাদেরকে কোনো ক্রমে গ্রামের লোক উদ্ধার করে এবং এখন তাদের মাথার ওপরে কোনো ছাদ বা আশ্রয় নেই। প্রশাসনের উচিত অবিলম্বে এই ধরনের যে প্রাকৃতিক দুর্যোগে মানুষ যখন আশ্রয়হীন হয়, তাদের কি ব্যবস্থা করা যায়, সেই ব্যবস্থা যাতে হয়, প্রশাসনের কাছে এটাই অনুরোধ করব। আমি গিয়েছিলাম তার বাড়িতে, দেখে এলাম, অনেক আসবাবপত্র নষ্ট হয়েছে। সেক্ষেত্রে আর্থিক সহযোগিতা সরকারিভাবে যাতে পায়, সেটাও প্রশাসনকে দেখার অনুরোধ করব। আমি তাদের সাথে আছি, পাশে আছি, সব রকমভাবে সহযোগিতায় আছি। এই কথা আমি অক্ষয়ের সাথে কথা হয়েছে এবং আমি গিয়েছিলাম এবং অতি শীঘ্র যাতে ব্যবস্থা হয়, প্রশাসনের কাছে এটাই অনুরোধ করব।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।